দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে গো দাদিনী মা, জনম দুঃখী মা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে গো দাদিনী মা, জনম দুঃখী মা। ওরে দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এখন আমার কাছে গান শুনছেন, আস্তে আস্তে কয়েকটা গান শুনেন। আর কত হইল কোনটা? এই যে গান গায়া আপনাদেরকে জমাইছি, আমরার কাছে কোনো ওষুধপত্র নাই, কোনো বাজে কথা নাই, বাজে আলাপ নাই। সবার কাছে আমার একটা দাবি, যে কি দাবি? আমি নিজে অন্ধ, একটা ফ্যামিলিতে আমরা চার ভাই এক বোন, বাপ ছয়টা লোক অন্ধ। এমনও সন্তান এখানে থাকতে পারেন, গত বছর আপনার গর্ভধারিণী মা বাবা ছিল, এবছর হয়তো কারো গর্ভধারিণী মা নাই, বাবা নাই, নানা নানি, দাদা দাদি, আদরের ভাই বোন, আত্মীয় স্বজন কবর দেশে শায়িত আছে। এদের কথা স্মরণ করেও আল্লাহর নামে কত কিছু দান করেন। গানের বিনিময় না, যার কাছে আছে এই ছয়জন অন্ধর দাবি আছে, যার কাছে নাই কোনো দাবি নাই। একটা গুটি দিব, এই ছোট বোনটা আপনাদের কাছে যাইব, ভাই দিবেন পেটে খাওয়ার লেগে আল্লাহর রাস্তে। যার কাছে আছে এই ছয়জন অন্ধর দাবি আছে, যার কাছে নাই কোনো দাবি নাই। আল্লাহ, তুমি তো পাহাড়কে দরিয়া করো, দরিয়ারে পাহাড় করো। আল্লাহ, যেই যেই নিয়তে দান করে, আল্লাহ, তুমি তার দানকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ, এই দানের উসিলা তার মনে বাসনা পূর্ণ করো। আরো গান হইব, দু তিনটা গান হইব, যারা যারা দিবেন আল্লাহর রাস্তে সবাই কিছু কিছু করে সাহায্য করেন।